আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিল গেটসকে নিয়ে, যিনি দুনিয়ার সবচেয়ে বড় লোক ও সফলতা অর্জন করা ব্যক্তিদের মধ্যে একজন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বিল গেটস, যিনি অনেক বছর দুনিয়ায় সবচেয়ে বড় লোকদের মধ্যে এক নাম্বারে ছিলেন এবং বর্তমানে চার নাম্বারে আছেন। তার নাম শুনেনি এমন খুব কম মানুষই আছে, বিশেষ করে যারা কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার করে তারা সবাই তাকে চেনার কথা, কারণ কম্পিউটার, ল্যাপটপের অপারেটিং সিস্টেমগুলোর মধ্যে একটি খুবই পরিচিত এবং ব্যবহৃত সিস্টেমের নাম হচ্ছে উইন্ডোজ। দুনিয়ায় প্রায় দুই বিলিয়ন উইন্ডোজ ব্যবহারকারী আছে। কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি চিন্তা করলে উইন্ডোজের কথা মাথায় আসবেই। আমাদের দেশে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট কম্পিউটার, ল্যাপটপ ব্যবহারকারী উইন্ডোজ ব্যবহার করে। বাংলাদেশে ও দুনিয়ায় একশো জন কম্পিউটার ল্যাপটপ ব্যবহারকারীর মধ্যে আশি পঁচাশি জনেই উইন্ডোজ ব্যবহার করে। আর এই উইন্ডোজ বানিয়েছে বিল গেটস, অর্থাৎ তার প্রতিষ্ঠিত কোম্পানি মাইক্রোসফট। বিল গেটস হচ্ছেন মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা। আর এই মাইক্রোসফট কোম্পানি শুধু উইন্ডোজই নয়, বরং ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে কম্পিউটার ব্যবহার ও কাজ করার ক্ষেত্রে যা যা সফটওয়্যার দরকার তার প্রায় সবই বানায়। কম্পিউটারে কাজ করে কিন্তু ওয়ার্ড, এক্সেল ইত্যাদি চিনে না এমন কেউ নেই। তাদের কম্পিউটারে এসব সফটওয়্যার পাওয়া যাবে না এমন কোনো চান্সও নেই। তারা তাদের জীবনে একবার হলেও এসব ব্যবহার করেছে। অফিস আদালত থেকে শুরু করে সব জায়গায় এগুলো ব্যবহার করা হয়। ওয়ার্ড, এক্সেল ছাড়া আধুনিক দুনিয়া প্রায় অচল বলা চলে। তাহলে এবার বুঝুন মাইক্রোসফট কোম্পানি কত বড় সফলতা অর্জন করেছে। তাদের সফটওয়্যার ছাড়া কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ইত্যাদি প্রায় অচল। দুনিয়ার সবচেয়ে বড় এবং টাকাওয়ালা কোম্পানিগুলোর মধ্যে এই কোম্পানি এক থেকে পাঁচ এর মধ্যে থাকে সবসময়। আসুন এবার জেনে আসা যাক বিল গেটস সম্পর্কে। বিল গেটসের পুরো নাম অনেকেই জানে না। তার পুরো নাম হচ্ছে উইলিয়াম হেনরি গেটস। তিনি একজন বিশ্ববিখ্যাত প্রযুক্তিবিদ, উদ্যোক্তা এবং সমাজসেবক। উনিশশো পঞ্চান্ন সালের আটাইশে অক্টোবর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের সিয়াটলে জন্মগ্রহণ করেন তিনি। বিল গেটসের পরিবার ছিল উচ্চশিক্ষিত। ছোটবেলা থেকেই তিনি প্রযুক্তির প্রতি গভীর আগ্রহ দেখিয়েছেন। স্কুলে পড়াকালীন তিনি প্রোগ্রামিং শিখতে শুরু করেন এবং কম্পিউটার কোডিংয়ে দক্ষতা অর্জন করেন। পরে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও পড়াশোনা সম্পূর্ণ না করেই মাইক্রোসফট প্রতিষ্ঠার জন্য তিনি বিশ্ববিদ্যালয় ছেড়ে দেন। উনিশশো পঁচাত্তর সালে বন্ধু পল অ্যালেনের সঙ্গে মিলে বিল গেটস মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। তাদের লক্ষ্য ছিল ব্যক্তিগত কম্পিউটার সবার কাছে পৌঁছে দেওয়া। তিনি উনিশশো আশি এর দশকে মাইক্রোসফট উইন্ডোজ অপারেটিং সিস্টেম চালু করার মাধ্যমে প্রযুক্তি দুনিয়ায় এক বৈপ্লবিক পরিবর্তন আনেন। এর ফলে কম্পিউটার ব্যবহারে সাধারণ মানুষের আগ্রহ বেড়ে যায়। দীর্ঘদিন বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি হিসেবে অবস্থান করা বিল গেটস তার বিপুল সম্পদ দিয়ে মানব কল্যাণমূলক কাজেও অবদান রাখছেন। দুই হাজার সালে তিনি স্ত্রী মেলিন্ডা গেটসের সঙ্গে Bill and Melinda Gates Foundation প্রতিষ্ঠা করেন। এই সংস্থা স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং দারিদ্র্য দূরীকরণে কাজ করছে। বিল গেটসের জীবনের প্রধান অনুপ্রেরণা ছিল তার অধ্যবসায় এবং প্রযুক্তির প্রতি ভালোবাসা। তার লেখা বইগুলো প্রযুক্তি, অর্থনীতি এবং ভবিষ্যৎ নিয়ে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। তার কারণে কম্পিউটার ব্যবহার করার ধরনই পাল্টে গেছে। তার জন্যই প্রায় সবাই কম্পিউটার ব্যবহার করার প্রতি আগ্রহ বেড়েছে।
বিল গেটসের এত সম্পত্তি আছে যে সে তার সকল টাকা যদি ব্যাংককে কাগজি মুদ্রা হিসেবে দিতে বলে, তাহলে আমেরিকায় ডলার সংকট দেখা দিবে এবং নতুন ডলার ছাপানো লাগবে। বিল গেটসের কিছু উক্তি আছে যা দুনিয়ায় অনেক প্রচলিত। যেমন তিনি বলেছেন, গরিব হয়ে জন্মানো আপনার ভুল নয়, কিন্তু গরিব হয়ে মারা যাওয়া আপনার ভুল। অর্থাৎ আপনি গরিব হয়ে জন্মেছেন, এটাই আপনার কিছু করার ছিল না, কারণ এটা ভাগ্য, কিন্তু আপনি জীবনটাকে কাজে না লাগাতে পারলে এবং ব্যর্থ মানুষ হিসেবে মারা গেলে সেটা আপনার ভুল। এছাড়াও তিনি আরও বলেছেন, আমি কঠিন কাজ করার জন্য অলস মানুষকে বেছে নিই, কারণ অলস মানুষ সহজ উপায় খুঁজে বের করবে। বিল গেটস হচ্ছে একটি উদাহরণ কিভাবে জীবনে সফল হওয়া যায় তা আমরা সবাই তার থেকে শিখতে পারি। জীবনে সফলতা পেতে চাইলে আপনার খুবই ভালো স্টুডেন্ট হতে হবে, রেজাল্ট খুবই ভালো হতে হবে, এটাই বিল গেটস বিশ্বাসী না। তিনি মনে করেন আপনার যদি দক্ষতা থাকে এবং সেটাকে যদি সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন, তাহলে আপনি দুনিয়ার সবচেয়ে শিক্ষিত মানুষদের চেয়েও বেশি সফলতা অর্জন করতে পারবেন। এছাড়াও জীবনে খারাপ সময় আসবে, সঠিক ডিসিশন নিলে খারাপ সময়ের পর অনেক ভালো সময়ও আসবে। বিল গেটসের মাইক্রোসফট কোম্পানি দুই হাজার চোদ্দ সালে নোকিয়া মোবাইল কোম্পানির সাথে ব্যবসা শুরু করে, তবে সফলতা অর্জন করতে পারেনি। সেই সময় নোকিয়া কোম্পানি ডাউন খেয়ে যায়, কিন্তু তারপর আবারও তিনি ঘুরে দাঁড়ান। তার উইন্ডোজ সেভেন ছিল সুপারহিট, কিন্তু উইন্ডোজ এইট ছিল সুপার ফ্লপ। উইন্ডোজ এইট কেউই ব্যবহার করতে চায়নি এবং এখনও করে না। কিন্তু ঠিকই কিছু বছর পরেই তিনি উইন্ডোজ টেন বানিয়ে সবাইকে চমকে দেয় এবং উইন্ডোজ টেন সবচেয়ে বেশি ব্যবহৃত অপারেটিং সিস্টেমগুলোর মধ্যে একটি। এখনও অনেকেই উইন্ডোজ টেন ব্যবহার করে। দশ জন কম্পিউটার ল্যাপটপ ব্যবহারকারীর মধ্যে পাঁচজনেই উইন্ডোজ টেন ব্যবহার করে। এর থেকেই প্রমাণ পাওয়া যায় যে খারাপ সময় সবসময় থাকে না। যদি আপনি সঠিক ডিসিশন নেন এবং হাল ছেড়ে না দেন, তাহলে অবশ্যই সফলতা আসবে। আমরা সবাই তাকে দেখে অনেক কিছু শিখতে পারি। জীবনে কখনো হাল ছাড়া যাবে না এবং যে জিনিসটার প্রতি আপনার আগ্রহ আছে এবং আপনি দক্ষ সেটার পিছনেই লেগে থাকা উচিত, তাহলেই সফলতা আসবে। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি যদি নতুন কিছু শিখতে এবং জানতে পারেন, তাহলে আমাদের ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ও নতুন নতুন ভিডিওর সাথে সাথেই পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।